আবিরের মায়ের সামনেই তার নতুন স্ত্রী জেরিন সামান্য বিষয় নিয়ে আবিরের সাথে ঝগড়া করছে। আবির যতই জেরিনকে বলছে ততই যেন এক একটা বিষয় তুলে তিলকে তাল বানিয়ে ঝগড়া করছে। ঝগড়ার এক পর্যায়ে জেরিন বলল, তুমি কাকে ভালোবাসো, আমাকে নাকি তোমার মাকে? এমন কথা শুনে আবির কিছুটা থতমত খেয়ে গেল। এর উত্তর কি দিবে? সামনেই মা বসে আছে, মা না থাকলে তবুও মিথ্যা বলে পার পাওয়া যেত। ভাবনায় পড়ে গেল। এখন উত্তরে মা বললে বউ খেপে যাবে, বউ বললে মা খেপে যাবে। জেরিন চেঁচিয়ে বলল, কি হলো বলো, কার গুরুত্ব তোমার কাছে বেশি? আবির বলল, এসব কি ধরনের কথা, ঝগড়া করছো করো, সৃজনশীলের ঘ নম্বর প্রশ্নের মতো কার গুরুত্ব অপরিসীম সেটা জেনে কি করবে? না তুমি বলো, আমি জানতে চাই। পাশ থেকে আবিরের মা নূরজাহান বেগম বলল, হ্যাঁ আজ একটা ফয়সালা হয়েই যাক। জেরিন বলল, ও আমাকে বেশি ভালোবাসে। নূরজাহান বেগম বলল, আমার বিশ্বাস আমার ছেলে আমাকেই বেশি ভালোবাসবে। না, আমার বিশ্বাস আমার স্বামী আমাকেই বেশি ভালোবাসবে। আবির তুই বল, তুই কাকে কতটুকু ভালোবাসিস? মা, আমি তোমাকে অনেকটা ভালোবাসি। তার মানে তুমি আমাকে ভালোবাসো না? জেরিন, এমন অবান্তর প্রশ্নের কোনো উত্তর হয় না বলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। নূরজাহান বেগম ঠোঁট বাঁকিয়ে বলল, দেখলে তো আমার ছেলে আমাকেই বেশি ভালোবাসে, আমার সাথে লাগতে এসো না, তাহলে পস্তাতে হবে। বিছানায় হেলান দিয়ে জুথি ও মিলন দুজনে কথা বলছে। এমন সময় হাসতে হাসতে নূরজাহান বেগম তাদের রুমে প্রবেশ করল। নূরজাহান বেগমকে দেখে জুথি ও মিলন বিছানা থেকে লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে গেল। দুজনে অবাক হয়ে গেল। জুথি বলল, আম্মা তুমি এমন করে হাসছো কেন, কি হয়েছে? হাসতে হাসতে বলল, আর বলিস না মা, বউয়ের সাথে ছোট্ট একটা যুদ্ধে নেমেছিলাম, কিন্তু মাঠে নেমেই সে আউট হয়ে গেল। মিলন বলল, আম্মা সত্যি বলছেন, শূন্য বলে আউট? হ্যাঁ বাবাজি, তুমি আমাকে বলেছিলে না আমার ছেলে আবির কখনোই বউয়ের কথা মতো চলবে না, তোমার কথাটাই সত্যি হলো। জেরিন জানতে চেয়েছিল ও আমাকে বেশি ভালোবাসে নাকি ওকে। আবির তো বউয়ের মুখের উপর বলে দিয়েছে ও আমাকেই প্রচন্ড ভালোবাসে। জুথি বলল, আম্মা এখানে খুশি হওয়ার মতো তো কিছু দেখছি না, ভাইয়া তোমাকে ভালোবাসে, এখানে হারেরই বা কি আছে আর জিতেরই বা কি আছে, এটা তুই বুঝবি না, আর এটা নিয়ে তুই কথাও বলতে আসিস না। আম্মা, মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসাটা থাকে সেই ভালোবাসার সাথে কোনো ভালোবাসার তুলনা হয় না, আর এই বিষয়টা নিয়ে কোনো প্রতিযোগিতাও হয় না বলে রুম থেকে বের হয়ে গেল। দেখলে জামাই বাবাজি, আমার পেটের মেয়ে হয়ে আমার সাথে কেমন চটাং চটাং করে কথা বলছে। আম্মা ওর কথা বাদ দেন, আরেকটা পরামর্শ দিচ্ছি, ওই পরামর্শটা কাজে লাগান, দেখবেন আপনার ছেলে আর আপনার ছেলের বউ আপনার কথার উপরে আর একটা কথাও বলতে পারবে না। বলো বলো। মিলন শাশুড়ির কানের কাছে মুখ নিয়ে পরামর্শের ঝুড়ি খুলে বসলো। জেরিন রান্নাঘরে রান্না করছে। এমন সময় জুথি রান্নাঘরের মধ্যে প্রবেশ করলো। ভাবি কি রান্না করছো? আমি কি রান্না করছি সেটা খাবার টেবিলে বসলেই দেখতে পাবে, শুধু শুধু রান্নাঘরে এসে খবর নিতে হবে না। ভাবি তুমি আমার সাথে এমন করে কথা বলছো কেন? আমি তো তোমার কাছে সুন্দর করে জিজ্ঞাসা করেছি, বা আমিও কিন্তু কথাটা তোমাকে গালাগালি করে বলিনি, অথবা আমার মুখ থেকে গন্ধ আসছে গন্ধযুক্ত মুখ নিয়ে তোমাকে কথাটা বলিনি আমি। ভাবি কোনো কারণে কি তোমার মন খারাপ? আমার মন ভালো নাকি খারাপ সে খবর রাখার জন্য আমার স্বামী আছে, তুমি তোমার স্বামীর কাছে গিয়ে তার মনটা ভালো রাখার চেষ্টা করো, কারণ তার মতিগতি বোঝা তো ভার। আমার মনে হয় ভাবি তুমি আমার উপরে কোনো কারণে রেগে আছো। আমি আমার উপরে রেগে আছি, কারণ কোন পাপের কারণে যে তোমাদের সংসারে বউ হয়ে প্রবেশ করেছি বলেই রান্নাঘর থেকে রাগ করে বের হয়ে গেল। জুথি মনে মনে বলল, কি ব্যাপার, ভাবি তো এমন ভাবে কথা বলার মানুষ না, হঠাৎ তাহলে কি হলো? নাকি আম্মার কারণে আমার সাথে এমন ব্যবহার করছে? বিকেলবেলায় ড্রয়িং রুমে বসে জেরিন টিভি দেখছে।
আর চা খাচ্ছে। এমন সময় মিলন ড্রয়িং রুমে প্রবেশ করে জেরিনের পাশে সোফায় বসলো। মুচকি হাসতে হাসতে বলল, ভাবিজান এক কাপ চা খাওয়াবেন নাকি? জেরিন শুনেও যেন না শোনার ভান করে সে তার মতো টিভি দেখছে। কি হলো ভাবিজান, এক কাপ চা খাওয়াবেন? জেরিন এবার টিভি বন্ধ করে মিলনের দিকে তাকিয়ে বলল, আমি কি এবাড়ির কাজের লোক? জেরিনের এমন কথা শুনতে হয়তো মিলন প্রস্তুত ছিল না, ভেবাচেকা খেয়ে গেল কিছুটা। আমতা আমতা করে বলল, আমি তো আপনাকে কাজের লোক মনে করি না, শালার বউ মনে করেই বললাম। আমিও তো আপনাকে এবাড়ির মেহমান মনে করি না, একেবারে স্থায়ী সদস্য মনে করেই বললাম। আপনার বউকে ডাক দিয়ে বলুন না চা দিতে। আমার বউ কি বাড়ির চাকরানি নাকি? কথাটা সুন্দর বলেছেন। নিজের শ্বশুর বাড়ি ফেলে মাসের পর মাস বাবার বাড়িতে পড়ে থাকলে তাকে চাকরানি বলা যায় না, তাকে হয়তো রাজরানী বললে মানায়, ঠিক না? 2 মাস হয়নি এ বাড়িতে বউ হয়ে এসেছেন, এখনই চটাং চটাং করে কথা বলতে শিখে গেছেন। আপনি হয়তো আমাকে চিনতে পারেননি, ছোটবেলা থেকে এভাবেই কথা বলি। নিজের কাজটা নিজের মানুষকে দিয়ে করানোর চেষ্টা করুন। আর আপনাকে বলে মনে হয় না কোনো কাজ হবে, কারণ আপনি তো পরের উপর নির্ভরশীল। বলে মুচকি হেসে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। মিলন মনে মনে বলল, বুঝতে পেরেছি তোমার পাখা গজিয়েছে, তুমি উঠতে চাও, তোমার পাখা কাটার ব্যবস্থা আমার কাছে আছে, ওয়েট করো। বেডরুমে জেরিন টুকটাক কাজ করছিল। এমন সময় আবির বেডরুমের ভেতর প্রবেশ করলো। বিছানার কাছে এসে শার্ট খুলছে। জেরিন বলল, আজ অফিস বন্ধের দিন, সারাদিন কোথায় ছিলে? এই ছিলাম একটু বাহিরে, জরুরি কাজ ছিল। আবির, আমি তোমাকে কিন্তু চিনি, তুমি আড্ডা দেওয়ার মতো ছেলে না, আর বন্ধর দিনে তোমার কোনো জরুরি কাজও থাকতে পারে না। সত্যি কথা বলো, কোথায় গিয়েছিলে? সকালে অহেতুক আমার সাথে ঝগড়া করেছো, আবার এখন তুমি অহেতুক প্রশ্ন করছো? আবির, আমি অহেতুক ঝগড়া করিনি, আর অহেতুক কোনো প্রশ্নও তোমাকে করছি না। তুমি তো ভার্সিটির ভালো স্টুডেন্ট ছিলে, তাহলে তুমি কেমন করে এই প্রশ্নটা করলে? তোমাকে আমি বেশি ভালোবাসি না আমার মাকে বেশি ভালোবাসি? কেন এমন প্রশ্ন করেছি তার উত্তর এখন আমার কাছে আছে, কিন্তু আমি তোমাকে এই উত্তরটা এখন দিব না। আসলে আমি তোমার কাছে উত্তর পাবো না, কারণ তুমি বিয়ের আগের সেই জেরিন নেই। তোমার মধ্যে আমার মা বোনদের নিয়ে হিংসা সৃষ্টি হয়েছে। সত্যি করে বলো তো, তুমি কি এখন আলাদা থাকতে চাচ্ছ? হ্যাঁ, আমি আলাদা থাকতে চাচ্ছি, কিন্তু আমি আলাদা থাকতে পারবো না। আমি আমার মাকে নিয়ে থাকবো। তোমার বোন তোমার বোনের জামাইয়ের কথা কেন বললে না? তোমার মাও তো তাদের নিয়ে থাকতে চায়। আমার মা যা চায় তাই হবে। একটা মাত্র বোন আমার, আমাদের সাথে থাকলে তোমার সমস্যা কোথায়? সমস্যাটা আমার না, সমস্যাটা তোমার। সেটা তুমি এখন না বুঝলেও কিছুদিন পর ঠিকই বুঝবে। বলেই বিছানার উপর উঠে শুয়ে পড়ল। আবির শার্ট খুলে রুম থেকে বের হয়ে গেল। দুদিন পর ড্রয়িং রুমে সবাই বসে আছে। আবির বলল, আম্মা সবাইকে ডাকলে কেন, কিছু বলবে? নূরজাহান বেগম বলল, আমি তোমার বাবার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি ভাগ করে দিতে চাই তোমাদের নামে। কথাটি শুনে মিলন মুচকি মুচকি হাসছে। আবির বলল, তোমার ইচ্ছা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। আমি সমস্ত সম্পত্তির অর্ধেক ভাগ জুথি আর আমার একমাত্র জামাই মিলনের নামে লিখে দিতে চাই। কথাটি শোনা মাত্র জেরিন মুচকি হেসে বলল, আম্মা আপনার মেয়ে জামাই যদি এই সম্পত্তির ভাগ পায়, তাহলে আমি আপনার ছেলের বউ হিসাবে কি সম্পত্তির ভাগ পাবো না? আমি এ বিষয়ে কারো কাছ থেকে উল্টোপাল্টা কোনো মন্তব্য আশা করছি না। আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি আমি সেটাই বাস্তবায়ন করব। জুথি বলল, আম্মা আমার মনে হয় এটা তোমার ভুল সিদ্ধান্ত। ভাবি কোনো উল্টাপাল্টা কথা বলেনি। এই সম্পত্তির দাবিদার কিন্তু ভাবিও। মিলন বলল, তুমি আম্মার মুখের উপরে কথা বলছো কেন? এত বড় সাহস তোমার? আসলে জুথি, তোমার কথা বলাটা ঠিক হয়নি। বর্তমান প্রেক্ষাপট হচ্ছে এমনই, যে যত বেশি তেলবাজি করতে পারে, চামচামি করতে পারে, তার ভাগে তত ভালো কিছুই জোটে। আমি হয়তো আমার শাশুড়ির পক্ষে কখনো কথা বলতে পারি না, তার অন্যায়গুলো মানতে পারি না, তেলবাজি করতে পারি না, তাই তার মেয়ের জামাই সম্পত্তির ভাগ পেলেও আমার কপালে সম্পত্তির ভাগ জুটবে না। আবির সব কথা শুনে মনে মনে ভাবল, জেরিন যা বলছে সত্যিই তো বলল, আম্মা যে কাজটা করছে সেটা তো অন্যায় করছে। কিন্তু মায়ের মন রক্ষার্থে আবির চুপচাপ রুমের দিকে চলে গেল, কোনো কথা বলল না। জেরিনও আবিরের পিছু পিছু চলে গেল। মিলন হাসতে হাসতে বলল, আম্মা আপনি একদম মন খারাপ করবেন না, আপনার সিদ্ধান্তই চূড়ান্ত, কারণ আপনি হলেন এবারের রাজরানী। জুথি বলল, আম্মা আমার মনে হয় তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছ, বলেই বাসার ভেতরে চলে গেল। পরদিন সকালবেলা নূরজাহান বেগম দরজা খুলতেই একজন অপরিচিত লোক বাসার ভেতরে প্রবেশ করলো। নূরজাহান বেগম জানতে চাইল, আপনি কে? আমি বাড়িটা দেখতে এসেছিলাম, আপনি কি ভাড়াটিয়া? না, আমি এই বাড়িটা ক্রয় করতে এসেছিলাম। কথাটা শোনা মাত্র নূরজাহান বেগম অবাক হয়ে প্রশ্ন করল, কি বলছেন আপনি? কে বলেছে আপনাকে আমি বাড়ি বিক্রি করব? এমন সময় মিলন বাসার ভেতর থেকে দৌড়ে এসে অস্থির ভাব নিয়ে বলল, আহা, আপনি বাসার ভিতরে চলে এসেছেন কেন? চলুন চলুন, আমরা বাইরে গিয়ে কথা বলি। নূরজাহান বেগম জানতে চাইল, জামাই বাবাজি, এরা কারা? এরা বাড়ি কিনতে এসেছে মানে কি? এমন সময় আবির ও জেরিন প্রবেশ করে। জেরিন বলল, আম্মা, আপনার আদরের জামাই বাড়িটা ওই লোকের কাছে বিক্রি করতে চায়। কথাটি শোনা মাত্র নূরজাহান বেগম চমকে উঠল। আবির বলল, জেরিন, তুমি যা বলছো তা কি সত্যি? লোকটি বলল, হ্যাঁ সত্য, আমি বাড়িটা কিনতে 10 লক্ষ টাকা অগ্রিম দিয়েছি মিলন সাহেবকে। আর এমন সময় জুথি 10 লক্ষ টাকা নিয়ে প্রবেশ করে বলল, আম্মা, এই হলো সেই টাকা। ও আসলে মানুষ না, ও মানুষ নামের অমানুষ। তাহলে আমি কি এতদিন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি? আম্মা, আমি সোজাভাবে বললে হয়তো আপনি কথাটা বিশ্বাস করতেন না, যার কারণে আমি সংসারে অশান্তি সৃষ্টি করতে আপনার ছেলের সাথে অহেতুক ঝগড়া করেছি। আমি যেদিন থেকে জানতে পেরেছি মিলন এই সম্পত্তির উপর কুনজর দিয়ে আছে, সেদিন থেকেই আমি আসল রহস্য বের করতে আপনাদের সবার সাথে ঝগড়া সৃষ্টি করেছি। কিন্তু বিশ্বাস করুন আম্মা, আমি এই সম্পত্তি বাঁচাতেই এমন নাটক করেছি। আমি জানতে চেয়েছি আসলে আবির আপনাকে কতটুকু ভালোবাসে। আমি বুঝতে চেয়েছি মিলন আপনাকে কতটুকু ভালোবাসে। বৌমা, আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। আমাকে ছলে বলে কৌশলে ও আমার সম্পত্তি গ্রাস করতে চেয়েছে। ভাই সাহেব, আপনি আপনার টাকা নিয়ে যান, আমি আমার সম্পত্তির এক চুল পরিমাণও কোনোদিন বিক্রি করব না। লোকটি টাকাগুলো নিয়ে চলে গেল। বৌমা, আমি তোমাকে ভুল বুঝেছি, ক্ষমা করো। তোমার মতো খাঁটি স্বর্ণকে আমি চিনতে পারিনি। এই সংসার আমার স্বামীর সংসার, এই সংসারে ভালোটা দেখার দায়িত্ব আমারও। ভালোর জন্য আপনাদের সাথে কিছুটা সময় খারাপ আচরণ করেছি, আমাকে ক্ষমা করবেন। মিলন হাউমাউ করে কান্না করে শাশুড়ির পায়ে ধরে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, নূরজাহান বেগমের স্থানে যদি আপনি থাকতেন তাহলে কি মিলনের মতো এমন মেয়ের জামাইকে ক্ষমা করতে পারতেন? আসলে আমরা অনেক সময় ভালো মন্দ যাচাই করতে পারি না, যার কারণেই জীবন চলার পথে ভুল সিদ্ধান্ত নেই। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন।